দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই বাণিজ্য নীতিতে কঠোর অবস্থান গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি মিত্র এবং প্রতিদ্বন্দ্বী দেশগুলোর বিরুদ্ধেও তিনি বাণিজ্য সংক্রান্ত কঠোর ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দিয়েছেন। সেই তালিকায় নাম রয়েছে ভারতেরও। এ অবস্থায় আগাম ব্যবস্থা হিসেবে এরই মধ্যে আমদানি শুল্ক কমিয়েছে নয়াদিল্লি। তবে তাদের এই পদক্ষেপ ট্রাম্পকে সন্তুষ্ট করতে পারবে কিনা তা নিয়ে উদ্বেগ রয়েছে। ভারত ইতিমধ্যে মোটরসাইকেলের আমদানি শুল্ক কমিয়ে দিয়েছে। ষোলো সিসির বেশি ইঞ্জিনের হেভিওয়েট মোটরসাইকেলের উপর শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে ত্রিশ শতাংশে নামিয়েছে তারা। আবার ছোট মোটরসাইকেলের ক্ষেত্রে ওই শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে নামানো হয়েছে চল্লিশ শতাংশে। নয়াদিল্লি আশা করছে এই সাম্প্রতিক পদক্ষেপগুলো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শুল্ক সংক্রান্ত যে কোনো রকম হুমকি এড়াতে সাহায্য করবে তাদের। এই খেলায় ভারতের আশা তারা কিছুটা হলেও ট্রাম্পের চেয়ে এগিয়ে রয়েছে। গত মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টেলিফোনে কথা হয়েছিল। কথোপকথনের সময় মার্কিন প্রেসিডেন্ট ভারতকে যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পরিমাণে অস্ত্র কেনার জন্য চাপ দিয়েছিলেন। ন্যায্য বাণিজ্য ভারসাম্য বজায় রাখার বিষয়েও ভারতের ওপর চাপ অব্যাহত রেখেছিলেন ট্রাম্প। প্রসঙ্গত, প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে ট্রাম্প ভারতের উপর চড়া শুল্ক আরোপ করেছিলেন। অন্যায্য বাণিজ্য অনুশীলন বলতে প্রেসিডেন্ট ট্রাম্প যা মনে করেন সে সমস্ত বিষয়ের বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। এসব বিষয়ে কথা বলতে গিয়ে তাকে বারবার ভারতের প্রসঙ্গ টেনে আনতেও দেখা যায়। অতীতে এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প ভারতকে শুল্কের রাজা বলে আখ্যা দিয়েছিলেন। দুই দেশের মধ্যে যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, ভারত সেই সম্পর্কের বড় অপব্যবহারকারী বলেও মন্তব্য করতে শোনা গিয়েছিল ট্রাম্পকে। দু হাজার তেইশ সালে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য সম্পর্ক একশো নব্বই বিলিয়ন ডলার অতিক্রম করেছে। দু হাজার আঠারো সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের পণ্যদ্রব্য রপ্তানি চল্লিশ শতাংশ থেকে বেড়ে একশো তেইশ বিলিয়ন ডলারে এসে দাঁড়িয়েছে। পরিষেবা সংক্রান্ত বাণিজ্য বাইশ শতাংশ থেকে বেড়ে ছেষট্টি বিলিয়ন ডলারে পৌঁছেছে। ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের রপ্তানি পরিমাণ এসে দাঁড়িয়েছে সত্তর বিলিয়ন ডলারে। এর পাশাপাশি একাধিক ক্ষেত্রে আমদানি শুল্ক কমিয়ে দিয়েছে ভারত। স্যাটেলাইট গ্রাউন্ড ইনস্টলেশনের ক্ষেত্রে ওই শুল্ক কমিয়ে শূন্য করে দিয়েছে দিল্লি। ভারত এই আমদানি শুল্ক শূন্য করে দেওয়ার ফলে সেই মার্কিন রপ্তানিকারকরা উপকৃত হয়েছেন, যারা ভারতে দু হাজার তেইশ সালে নয় কোটি বিশ লাখ ডলার মূল্যের স্যাটেলাইট গ্রাউন্ড ইনস্টলেশন সরবরাহ করেছিলেন। গত বছর যুক্তরাষ্ট্র রপ্তানির পরিমাণ ছিল দুইশত দশ লক্ষ মার্কিন ডলার। এটা এমন একটা ক্ষেত্র যেখানে গত বছর ভারতে মার্কিন রপ্তানির পরিমাণ ছিল দুইশত পঞ্চাশ কোটি ডলারেরও বেশি। এদিকে রপ্তানিকারক দেশ হিসেবেও ভারতের পরিসর বেশ বিস্তৃত। বস্ত্র, ঔষধ এবং ইঞ্জিনিয়ারিং পণ্য থেকে শুরু করে পেট্রোলিয়াম তেল, যন্ত্রপাতি এবং কাটিং করা হীরা অনেক কিছুই ভারত থেকে রপ্তানি করা হয়। শুধু তাই নয়, স্মার্টফোন, অটো পার্টস, চিংড়ি, সোনার গয়না, জুতা এবং ইস্পাত সরবরাহ করে ভারত বিশ্ব বাণিজ্যে নিজেকে একজন মূল খেলোয়াড় হিসেবে তুলে ধরেছে।